তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থী, তোমরা জানো তোমাদের একটি নন মেজর সাবজেক্ট হচ্ছে compulsory english. আজকে আমি এখন এই মুহূর্তে সমাধান করব দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি যে প্রশ্নটি পরীক্ষায় আসছে সেই পরীক্ষার আরেকটি পার্ট আমি আলোচনা করব, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ পার্ট। আমি তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করব যে আমাদের রিঅ্যারেঞ্জগুলো আমাদের ক্লাস এবং পরীক্ষা থেকে কতটুকু কমন এসছে এবং কত সহজ সহজ রিঅ্যারেঞ্জমেন্টগুলো আসে। তো তোমরা যদি এরকম নিয়মিত ভিডিওগুলো পেতে চাও আমাদের মুইন একাডেমির সাথেই থাকো, তোমরা সবসময় পাবে ইনশাল্লাহ। সো খেয়াল করে দেখো, lost I what bought have yesterday. তাহলে I have lost, present perfect tense, I have lost আমি হারিয়েছি, what bought yesterday যা আমি গতকাল হারিয়েছিলাম, সরি I have lost আমি হারিয়েছি, what bought yesterday আমি যত গতকাল যা আমি কিনেছিলাম। এবার খেয়াল করো, এটা আমাদের প্র্যাকটিস ক্লাস থেকে আসছে, আমরা যে ক্লাসে প্র্যাকটিস করে স্টুডেন্টদেরকে। Dhaka went to zoo I last week, তাহলে কি হবে? I went to Dhaka zoo, আমি ঢাকা চিড়িয়াখানায় গিয়েছিলাম লাস্ট উইক গত সপ্তাহে। তাহলে এটা তোমরা রিঅ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে যেটা খেয়াল করতে হবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা এক্সটেনশন এভাবে চিন্তা করে সামনের দিকে যেতে হবে। তবে রিঅ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে তোমাদের যাদের সেন্টেন্স মেকিং এবিলিটি ভালো এবং যারা মিনিং বুঝতে পারো তোমাদের জন্য খুব সহজ হবে। তারপরে দেখো অনেক সময় ফ্রেজ অ্যান্ড ইডিয়মসও দিয়ে দেয়, Gold that all is glitters not, তাহলে এটা কি হবে? All that glitters is not gold, চকচক করিলেই সোনা হয় না। এটা আমাদের বইয়ের সিরিয়াল নাম্বার তিরিশ নাম্বার। ওকে, দেখো আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে তোমরা পরীক্ষা নিয়ে খুব দুশ্চিন্তা করার কিছু নেই, তোমরা আমাদের অনলাইন কিংবা অফলাইন যে কোনো একটা ব্যাচের সাথে যদি তোমরা সম্পৃক্ত হও তাহলে তোমাদের অটোমেটিক্যালি বিষয়গুলো সমাধান হয়ে যাবে। তারপরে দেখো, Independence is the birth right of a man, স্বাধীনতা হচ্ছে একটা মানুষের জন্মগত অধিকার। কত সহজ সেন্টেন্স আসছে। ওকে, সিরিয়াল নাম্বার হচ্ছে চব্বিশের সি। এগুলো আমাদের বইয়ের সবগুলো পিছনে দেওয়া আছে, প্রত্যেকটা টপিক্সের পিছনে পিছনে দেওয়া, তোমরা সেগুলো প্র্যাকটিস করলে তোমাদের অনেক ভালো হবে। তারপর হচ্ছে cold morning is misty a winter in, তাহলে এটা হবে winter morning is cold and misty, শীতের সকাল মানে হচ্ছে ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন থাকে। এটা হচ্ছে আমাদের বইয়ের সিরিয়াল নাম্বার হচ্ছে সিক্স, সিক্স এর সি নাম্বার। তারপর দেখো এগুলো তোমরা ছোটবেলা থেকে অনেক বেশি পড়ে আসছো যে to tell a lie is a great sin, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা মহাপাপ। তাহলে এটা সিরিয়াল নাম্বার হচ্ছে পঁচিশ, পঁচিশের সি নাম্বার। এবার খেয়াল করে দেখো লাস্ট এক্সাম্পল কি আসছে। লাস্ট এক্সাম্পল হচ্ছে যে millions can problems computers handle of, তার মানে বোঝা যাচ্ছে যে কম্পিউটার মিলিয়ন্স প্রবলেম সমাধান করতে পারে। তাহলে computer can handle millions of problems, computer millions of problem সমাধান করতে পারে। এই ছিল দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় আসা রিঅ্যারেঞ্জমেন্টের অংশগুলো। আমি বিশ্বাস করি তোমরা যদি এভাবে দিন দিন প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমাদের অনার্স তৃতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের compulsory english তোমাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। তোমরা জয়েন করতে পারো আমাদের অফলাইন কিংবা অনলাইনে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।